বসন্তের একটা মিষ্টি ভোরের শুভেচ্ছা আমার সকল বন্ধুদের। ঘড়ির কাঁটায় এখন সকাল 5:30, আর সকাল 5:30 থেকে তোমাদের সাথে নিয়ে শুরু করে দিলাম নতুন আরও একটি ব্লগ। I hope ব্লগটা তোমাদের ভালো লাগবে। চারিদিকে এখনও পর্যন্ত অন্ধকার, আর একটু একটু করে আলো ফুটছে, মানে সকাল হচ্ছে। বিয়ের আগে কিন্তু সকাল হতেই দেখতাম, বাট কী করে অন্ধকার থেকে আস্তে আস্তে আলো ফুটে সকাল হয় সেটা অভিজ্ঞতা এখন বিয়ের পর হচ্ছে। এত চারিদিকে মশা, তোমরাও নিশ্চয়ই ক্যামেরাতে দেখতে পাচ্ছ মশার আনাগোনা, চারিদিক যেন ভ্যান ভ্যান করছে। উঠোনটা ঝাড় দেবার পর ভালো করে জল ছড়িয়ে দিচ্ছি। জল ছড়িয়ে দিলে কি হয়, যে ধুলোটা সেটা আর ওড়ে না, আর ঘরদোর ধুলোটা খুব কম হয়। ধুয়ে দিলে আরও ভালো হতো, কিন্তু ওয়েদারের অবস্থা আজ কয়েকদিন ধরে একদম ভালো নয়, কখনো মেঘ করছে তো কখনো রোদ্দুর উঠছে। তাই যদি এখন ধুয়ে দিই আর রোদ্দুর না ওঠে তখন ভিজে ভিজে হয়ে থাকবে, তখন পায়ে পায়ে পুরো দূরঘর সবসময় কাদা হবে। দেখতে দেখতে শীত পেরিয়ে কিন্তু বসন্ত এসে গেল। এসে গেল বলা ভুল, প্রায় হয়েই গেল 20-25 দিন। হ্যাঁ, 20 দিন তো হবেই অবশ্য। কিন্তু একটা জিনিস লক্ষ্য করবে, দিনের পর দিন ঋতু পরিবর্তন হলেও আমাদের কাজের কিন্তু কোনো পরিবর্তন হয় না। আমাদের মতো মধ্যবিত্ত ঘরের হাউসওয়াইফদের প্রত্যেকটা দিন, প্রত্যেকটা সকাল, প্রত্যেকটা ঋতু একই। সেই সকালে ঘুম থেকে ওঠা, সংসারের কাজ, আবার রান্না বান্না সব কিছু, বাচ্চা সামলানো, এর মধ্যে যদি একটু অন্য কিছু জীবনে হয় বেশ সুন্দর লাগে, ভালো লাগে। তাই প্রত্যেকটা গার্জেন, মানে আমার মেয়ের বন্ধুর বান্ধবী, সব মায়েরা মিলে আজ একটা কম্পিটিশানে নাম দিয়েছি, হ্যান্ডরাইটিং কম্পিটিশান। ওদের ড্রয়িং কম্পিটিশান আছে, কিন্তু তারপরেই আমাদের হ্যান্ডরাইটিং কম্পিটিশান। তারপর নিয়ে বসে পড়লাম এক গুচ্ছ বাসন, এক গুচ্ছ বাসন বলে না, এক ঝালা বাসন বলে, যাই হোক, রাতের বাসনগুলো রেখেছিলাম, কারণ যেহেতু সকালে ছুটির দিন তাই। বিয়ে বাড়ি, তারপর অনুষ্ঠান বাড়ি, দেশে যাওয়া, বাপের বাড়ি যাওয়া, এটা নিয়ে তোমাদের অনেক মিনি ব্লগ দিয়েছি। আজ অনেক দিন পর একটা নতুন ব্লগ, মানে ফুল ব্লগ তোমার সাথে শেয়ার করছি। অবশ্যই যারা ব্লগ দেখছো আমাকে কিন্তু কমেন্ট করে জানিও কেমন লাগছে তোমাদের ব্লগ। তোমাদের একটা কমেন্ট আমাকে অনেকটা মোটিভেট করে আবার নতুন ভিডিও বানানোর জন্য। আর হ্যাঁ, আরও একটা কথা, অবশ্যই কিন্তু ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও।
কত অন্ধকার থেকে কিন্তু কাজ শুরু করেছিলাম, দেখো কি সুন্দর দিনের আলো চারিদিক ফুটে গিয়ে আকাশ ফর্সা হয়ে গেছে, ভীষণ ভালো লাগছে। আর আমিও দেখতে পাচ্ছ বাসনের একদম পাহাড় নিয়ে বসেছি, মাজাই হয়ে গেছে। এরপর গিয়ে একটু ব্রাশ করব, তারপর চা নিয়ে বসবো। আর আজকে বাসি কাপড়টা চেঞ্জ করবো না, কারণ একেবারে বিছানা গুছিয়ে স্নান করে নেব, তারপর রান্না বসাবো। তো ওদিকে বাসনগুলো একদম সব মাজা হয়ে গেছে। এখন ওই বাসনগুলোকে নিয়ে এসে ঘরের মধ্যে ওই যে গামলাটা আছে না, তার মধ্যে উপর করে রেখে দিয়ে চলে যাব হচ্ছে এই যে পাতকোতলাটা ধুয়ে নিয়ে চলো। না, এখনও কিন্তু সকালের কাজ শেষ হয়নি। তারপর মনে পড়ে গেছে যে ও সোমবার থেকে তো মেয়ের স্কুল, তাহলে মেয়ের স্কুল ড্রেসগুলো ভালো করে ভিজিয়ে দিই। আর তোমার দাদা ভাই সারা সপ্তাহ কাজে যায়, তার ড্রেসগুলো একটু ভালো করে ভিজিয়ে দিই, তারপর আমি চা খেতে বসবো। আসলে এই কাজগুলো আগে, কারণ যতই আমরা রবিবার দিন ছুটির দিন হিসেবে মানে ঘোষণা করি, নিজেদের মন থেকে মেনে নিই যে আজ রবিবার ছুটির দিন, প্রত্যেকটা কাজ ধীরে সুস্থে হবে, তবুও কিন্তু প্রত্যেকটা সপ্তাহ মানে সোম থেকে শনিবারের কাজ কিন্তু আবার সেরে রাখতে হয় ঠিক এই রবিবারের জন্য, মানে রবিবার দিনকেই। যেমন জামা কাপড় কাচাকুচি, হ্যাঁ সপ্তাহের মাঝখানেও প্রচুর কাচাকুচি করতে হয়, তারপরেও মানে মনে হয়। এবার তোমরা ভাবছো ক্যামেরাটা কী করে এদিক ওদিক হচ্ছে, অ্যাকচুয়ালি ক্যামেরাটা আমার বর করে দিচ্ছে, ও ঘুরছিল, ওকে বললাম একটু ক্যামেরাটা ধরে দাও তো। তোমরা তো জানো ক্যামেরা কেউ একটু ধরে দিলে সুন্দরভাবে ভিডিও করা যায়। আর এদিকে আমিও একটুখানি ব্রাশ করে চলে এলাম, একটু ফ্রেশ হয়ে নিয়েছি। আর ওদিকে দেখতে পাচ্ছ মেয়ে কিন্তু এখনও মশারির ভেতরে ঘুমাচ্ছে, ও ঘুমাচ্ছে ঘুমাক, কারণ আজ যেহেতু রবিবার ওকে আর ডাকবো না, ওকে তো এমনিতেই ভোরবেলায় উঠতে হয়।
বাজে হচ্ছে 6:17। শুনতে পাচ্ছ কি পাখির আওয়াজ? তো বসন্তকালে মানে এই দুটো কাল বেশ সুন্দর সুন্দর পাখির আওয়াজ শুনতে পাওয়া যায়। এখন এটা ডাকছিল, তো যখন উঠলাম তখন কোকিল ডাকছিল কুহু কুহু করে। ঠিক আছে, তোমরা দেখলে কতটা অন্ধকারে উঠেছি, তখন 5:30 বাজে। 5:30 থেকে আর কি আজকের ব্লগটা শুরু করেছি আমি। আর এদিকে দেখতে পাচ্ছ শুয়ে শুয়ে এখনও লেজ নাড়ছে, বিছানাও গুছানো হয়নি, ওর জন্য বিছানাটা পড়ে আছে। আর এদিকে দেখো এই যে বাসনটা এখানে নিয়ে এসে রেখেছি, এর মধ্যে উপর করব করে। আর আজকে একটু ড্রয়িং কম্পিটিশান আছে ওর, আমার মেয়ের, তো ওই জন্য আমাকে একটু সকাল সকালই উঠতে হলো না। এত সকাল সকাল রবিবার দিনকে উঠি না, 6টার সময়তে উঠি, তো আধ ঘন্টা আগে উঠেছি, কারণ এই যে কাচবো দেখলে সব মাখিয়ে রেখেছি, ওগুলো কেচে শুকুতে দেবো। তারপর ওর ড্রয়িং কম্পিটিশান আছে, ওখানে যাব, রান্না করব। না, ড্রয়িং কম্পিটিশানে আমি যাব না, এদিকের কাজগুলো সারবো, যেহেতু আজকে আমারও একটা কম্পিটিশান আছে। আজকে মায়ে ঝিয়ে কম্পিটিশানে নাম দিয়েছি, ঠিক আছে। আর সর্দিও করেছে, ঢকঢক করে কাশছে, শুনতেই পাচ্ছ। আর কালকে রাতে ওষুধটা খেয়ে শোয়া হয়নি, সর্দি কাশির ওষুধটা ভুলে গেছো। চলো এই যে এখানে চা করে নিয়ে এসেছি, চাটা খেয়ে।
যতই ভাবি আমি যে তোমাদের সাথে পার ডে শেয়ার করব ব্লগ, তবু কেন জানি না এতটাই এদিক সেদিক কাজের মধ্যে ব্যস্ত হয়ে যাই যে ব্লগ কিছুতেই আর শেয়ার করা হয় না। তো আজ যখন ব্লগটা শ্যুট করছিলাম তখন তোমাদের দাদাভাই বলছিল, এতদিন তো অনেক দিন হয়ে গেল ব্লগ শ্যুট করোনি, আর কী করতে ব্লগ শ্যুট করছো, বাদ দাও, ইউটিউব থেকে চলে যাও। কিন্তু বিশ্বাস করো আমি ইউটিউবে দাঁড়াতে পারিনি। এর আগেও একটা ব্লগ আমার চ্যানেল ছিল, দাঁড়াতে না পারলেও কেন জানি না এই ইউটিউবের প্রতি একটা আলাদা টান, আলাদা মায়া জন্মে গেছে যে সংসারে কি করছি না করছি সেটা তোমার সাথে শেয়ার করতে পারলে নিজেদের মানে নিজের ভেতর থেকে খুব ভালো লাগে।
লিস্ট করে দিয়েছিলাম, তোমার দাদা ভাই বাজার করে নিয়ে এসছে, বাজার না দোকান। এই যে নারকেল তেল, এই নারকেল তেলটা আমি বিয়ের আগে অনেক ইউজ করেছি, কিন্তু বিয়ের পর আর ইউজ করতাম না। কিন্তু এত চুল পড়ার সমস্যা হচ্ছে যে এখন ফের ইউজ করতে হচ্ছে, ঠিক আছে। আর এখানে যে হলুদ গুঁড়ো আর ম্যাগি দুটো তিনটে আনা হয়েছিল, মেয়েকে করে দিয়েছি, ও খেয়ে ড্রয়িং কম্পিটিশানে গেছে।
আর এই যে এখানে চিনি আছে, এখানে বাজাজ তেল, যেহেতু আমাদের দুরকম তেল আছে ওই জন্যই ছোটোটা নিয়েছি আজ এবারে, কারণ আগের তেলের শিশিটা আছে, মানে যেটা আছে ওই সপ্তাহের মাঝখান পর্যন্ত হবে, তারপরে এটা দিলে মোটামুটি এই সপ্তাহটা কেটে যাবে। সার্পোর প্যাকেট 3 প্যাকেট আনা হয়েছিল, এক প্যাকেট বের করেছিলাম আর এই 2 প্যাকেট। ঠিক আছে, এখানে আমি সবসময় লাইফ বয় সাবানটা ইউজ করি, তোমরা আমার আরও আগের ব্লগে দেখলেও দেখতে পারো। আর এর মধ্যে কি আছে, ও ছোলার ডাল আছে, একদিন কচুরি বানানোর ইচ্ছা আছে ওই জন্য। আর এই যে এটা হচ্ছে সোয়াবিন, সোয়াবিন একটাই লিখেছি কারণ সোয়াবিন ছিল। এখানে আছে মটর কড়াই, না সব বের করলে হবে না, আবার আমাকে তুলতে হবে। এর মধ্যে ও এটার মধ্যে চা পাতা আছে, আর আমুল দুধটা ছিল না, ঢেলে নিয়েছি। সুজি, মুসুর ডাল, এর মধ্যে কি আছে বলো তো, ও হ্যাঁ জিরে, এর মধ্যে জিরে, এখানে ময়দা, এখানে আটা। আর এর মধ্যে কি আছে বুঝতে পারছি না, দাঁড়া খুলে দেখি কি আছে। ও মুগের ডাল আছে। আর এই যে আলু, অল্প কিছু আলু আছে, ঠিক আছে। তো এই বাজার দোকান করা হয়েছে। আর এগুলো করে দিয়ে তোমার দাদাভাই গেছে, না মাংসটা এনে রেখে দিয়ে গেছিলো আর কি। আর তোমার দাদাভাই গেছে মেয়েকে নিয়ে ড্রয়িং কম্পিটিশানে, আমাকেও যেতে হবে, তাই আমিও তাড়াতাড়ি করে রান্নাটা করে বেরাই। তোমাদের সাথে বিকেলে দেখা হবে একদম।
তো তারপর দেখো এদিকে সব আনাজ কেটে নিয়েছে, এদিকে ধনে পাতা, আদা রসুন, টমেটো, লেবু, তারপর এদিকে হচ্ছে ওই করলা উচ্ছে যেটাকে বলে, আলু, তারপর পেঁয়াজ, তারপর আলু, কাঁচা লঙ্কা, তো এসবগুলো কেটে নিয়েছি। বেশি কিছু রান্না করব না আজকে, শুধু একটুখানি মাংসর ঝোল আর করলা আলু ভাজা করব, কারণ যেহেতু যাবার আছে সেই জন্য। তারপর এদিকে কড়া গরম করে এতে যে করলা আর আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব দিয়ে ভালো করে এবার তেল দিয়ে এটা অল্প অল্প তেল দিয়ে ভেজে নেব। খুব একটা বেশি তেল দেবো না, আর খুব একটা বেশি ভাজাও করবো না, হালকা যাতে একটু তেতো তেতো থাকে সেরকম করব। কারণ অনেকদিন ধরেই আমার হাজব্যান্ড বলছে যে পিয়া একটু তেতো করো, পিয়া একটু তেতো করো, তো তেতোটা করবো। তারপর ওদিকটা হয়ে যেতে সেই কড়াতে আবার একটু তেল দিয়ে দিয়েছি, দিয়ে মাংসের আলুটা একটু ভেজে নিচ্ছি। আর নতুন আলু কার কার খেতে ভালো লাগে একটু জানিও, আমার তো একদম ভালো লাগে না খেতে। তারপর পেঁয়াজ দিয়ে মাংসগুলোকে ভেজে নিয়েছিলাম, দিয়ে এখন আদা রসুন টমেটো লেবুর রস, এই দেখেছো ফোনটা যেত আর একটু হলেই পড়ে পড়ে কি বলবো। যাই হোক সব কিছুটা দিয়ে ভালো করে একটু নেড়ে নিচ্ছি, সরি মানে কষিয়ে নিচ্ছি আর কি। তো চল এখানটা কষিয়ে নিই, কষানোর পরে তারপর আবার বেরোতে হবে তাড়াতাড়ি করে। এখন ভিডিও ফিডিও করতে গেলে অনেকটা লেট হয়ে যাবে।
তো গুড আফটারনুন বন্ধুরা, এখন বাজে হচ্ছে বিকেল ওই 4:30-এর মতো। তো এদিকে একটু দুধ বসিয়ে দিয়েছি, কারণ মেয়েকে দেবো দুধ আর ওই চকোস। ও আজকে একটু বায়না করেছে চকোস খাবে, তো ওই যে চকোসটা বাটির মধ্যে নিয়েছি, অল্পই নিয়েছি। এখন খাবে কি খাবে না তার তো কোনো গ্যারেন্টি নেই, কারণ ওকে একবার এনেছিলাম ও ভালো খায়নি, আবার বায়না করছে, তো ভালো খাবে কি জানি না, ওই জন্য। আর সেই দুধেই একটু আমার জন্য চা আর বিস্কুট নিয়ে নিয়েছি। তো চলো বিস্কুটটা খেতে খেতে তোমাদের সাথে গল্প করব আর ব্লগটাও শেষ করে দেব।
তো দেখো সারাদিন ঘুরে ঘুরে মুখ চোখটা একবারে শুকিয়ে গেছে, আর এইমাত্র একটু মুখ হাত ধুয়ে ফ্রেশ হলাম আর একটুখানি রেস্ট নিচ্ছিলাম, ঠিক আছে। তারপর এই দেখো এই যে জামা কাপড় তুলে নিয়ে এলাম, আর এই যে মেয়ে এখন পড়তে বসেছে, একটু পড়া করছে। আর আমিও তো দেখতে পেলে মেয়ের জন্য একটুখানি কেলগস চকোস আর ওই একটু দুধ নিয়ে এলাম, আর আমার জন্য একটুখানি চা বিস্কুট নিয়ে এলাম। তো ঘরে এসেছি তখন প্রায় 2টো বাজে, তখন খাওয়া দাওয়া করলাম। এই এক্ষুনি ফোনটা হাত থেকে পড়ে যাচ্ছিলো। তখন প্রায় 2টো বাজে, খেলাম, খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিচ্ছিলাম। তারপরে এখন বাসন মাজিনি, বাসন এইমাত্র মেজে এলাম। এখন ঘড়ির কাঁটায় হচ্ছে তোমার 4:44, মানে ওই 4:45। আর মুখ চোখটা দেখে বুঝতে পারছো প্রচণ্ড একটু শরীর থেকে মানে ক্লান্তি লাগছে, বুঝতে পেরেছো? তো চলো ব্লগটা আর বেশি বড় করছি না, ব্লগটা এখানে শেষ করছি। কেমন লাগলো, অনেকদিন পর একটা ব্লগ দিলাম তোমাদের, অবশ্যই জানিও কমেন্ট করে। আজকের মতো টাটা।